আসসালামু আলাইকুম, welcome to my channel. কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো স্ক্রিনে সবাই দেখতে পাচ্ছেন আমার টেবিলের অবস্থা খুবই খারাপ। আসলে আজকে একটু বেশি পড়াশোনা করেছিলাম, এজন্য টেবিলটা একদম এলোমেলো হয়ে গেছে। বই, খাতা, কলম, চায়ের কাপ সব মিলিয়ে একদম একটা হযবরল অবস্থা। তো ভাবলাম টেবিল গোছাতে গোছাতে আপনাদের সাথে একটু গল্প করি। আসলে এটা গল্প না, মানে কিছু টিপস শেয়ার করি যেগুলো ফলো করে আমি হচ্ছে আমার পড়াশোনা থেকে ডিস্ট্রাকশনটাকে কমাই, যাতে পড়াশোনাটা আরও বেশি ফলপ্রসূ হয়। সো এরকমই কিছু টিপস এখন শেয়ার করব। প্রথমে যে বিষয়টা আসে সেটা হচ্ছে টেবিলটাকে সুন্দরভাবে গুছিয়ে নেওয়া, বা যে বই বইগুলো আমি পড়বো বা যে খাতা দেখে পড়বো, নোট খাতা, সেগুলো হচ্ছে হাতের কাছে নিয়ে আসা। তাহলে হচ্ছে পড়ার সময় আপনার বারবার খুঁজতে হয় না। আমি পড়তে বসার আগে যেটা করি, টেবিলটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে আমি যেই সাবজেক্টটা পড়বো ওই সাবজেক্টের রিলেটেড বইগুলো সামনে নিয়ে নিই, তারপর হচ্ছে আমি পড়াশোনাটা শুরু করি। তো এই কাজটা হচ্ছে আমি অনেক সময় আগের দিন রাত্রে মানে ঘুমানোর আগেও করে ঘুমাই, আবার দেখা যায় যে অনেক দিন সকালবেলা উঠেও করি। সো এটা হচ্ছে প্রথম পয়েন্টটা। তারপর হচ্ছে যে পয়েন্টটা, সেটা হচ্ছে পড়তে বসার সময় বা টেবিলে একটা বোতল বা এক গ্লাস পানি রাখা, বা পড়তে বসার সময় এক গ্লাস পানি নিয়ে পড়তে বসা। কারণ পড়তে অনেকক্ষণ যাবৎ পড়াশোনা করার ফলে একটা ঘুম ঘুম ভাব চলে আসে। সো আপনি তখন পানি খেলে ওই ঘুম ঘুম ভাবটা চলে যায়, আর হচ্ছে মানে পড়াশোনাতেও অনেক বেশি মনোযোগ পাওয়া যায়। তো অনেকে আবার হচ্ছে চা নিয়েও পড়তে বসেন। আমি নিজেই যেহেতু চাটাকে খাওয়া কমিয়ে দিয়েছি, সো চাটা আমি এখন আর প্রেফার করছি না। আমি হচ্ছে পানি নিয়ে পড়তে বসি। আর দেখা যায় এখন যেহেতু গরম, অনেক সময় হচ্ছে একটু শরবত নিয়ে পড়তে বসি। একটা লেবুর রস, একটু লবণ, একটু চিনি, তারপর হচ্ছে কিছু চিয়া সিডস দিয়ে ওটার ভিতর, তারপর অনেক সময় হালকা একটু ঠান্ডা পানি মিশাই, আবার অনেক সময় নর্মাল পানি দিয়েই ওটা খাই, বা এক কাপ নিয়ে টেবিলে পড়তে বসে যাই। সো এটা করতে পারেন। এটা হচ্ছে পয়েন্ট নাম্বার টু ছিল। এখন হচ্ছে তিন নাম্বার পয়েন্ট, যেটা নাকি আমাদের সবারই করতে অনেক কষ্ট হয়, খুবই কষ্টকর একটা পয়েন্ট, সেটা হচ্ছে নিজের মোবাইল ফোনটাকে একটু দূরে রাখা। আপনি হচ্ছে পড়তে বসার আগে মোবাইলের যাবতীয় যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে মোবাইলটাকে একটু দূরে রাখবেন। আমি মোবাইল সাইলেন্ট করাকে সাপোর্ট করি না, কারণ অনেক সময় আমাদের অনেক বিভিন্ন দরকারি ফোন কল আসতে পারে। সো সাইলেন্ট করাটাকে আমি সাপোর্ট করি না। আপনি হচ্ছে মোবাইলটাকে একটু দূরে রাখেন, যাতে হচ্ছে আপনার টেবিল থেকে আপনি মোবাইলটা ধরতে না পারেন। দেখা যায় যে একদিকে বইও খোলা, একদিকে আমরা হচ্ছে ফোনও চাপছি, সো তখন আসলে পড়াটা ওইভাবে হয় না। সো একটু দূরে রাখেন, যাতে ফোনটা বাজলে বা কোনো নোটিফিকেশন আসলে আপনি পরে গিয়ে সেটা চেক করতে পারেন, যদি কোনো গুরুত্বপূর্ণ কিছু হয়ে থাকে। তো এটাই ছিল।
তারপর হচ্ছে আমি যে পয়েন্টটার কথা বলবো, পড়তে বসার আগে হচ্ছে টু do list তৈরি করে ফেলা। তো এখানে হচ্ছে আপনি পড়তে বসার আগেই যদি লিখে ফেলেন একটা ছোট খাতায় যে আপনি কী কী বিষয় পড়বেন, তাহলে কিন্তু পড়তে বসে আপনাকে আর ভাবতে হচ্ছে না। তো অনেকে দেখা যায় একটা পুরো সপ্তাহের রুটিন করে ফেলে বা পুরো মাসের রুটিন করতে করে ফেলে। সো যেভাবেই করেন সমস্যা নেই, কিন্তু একটা রুটিন আপনাকে ফলো করতে হবে, তাহলে হচ্ছে আপনি আপনার পড়ার গতিটাকে ধরে রাখতে পারবেন অ্যান্ড নিজেই বুঝতে পারবেন যে কী কী বিষয় আপনার পড়া হয়েছে অ্যান্ড কী কী বিষয় আপনাকে পড়তে হবে। সো এটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট। তো তারপরে আরেকটা বিষয় আমি যেটা বলবো যে যাদের বাসায় কিনা সদস্য সংখ্যা বেশি, তারা পড়তে বসার আগে বাসার সদস্যদের জানাতে পারেন যে এই সময়টা থেকে এই সময়টা আমি পড়াশোনা করব, এই সময়টা আমাকে না ডাকাডাকি করলেই ভালো হয়। দেখা যায় কি যে একজন হচ্ছে খুব ভালো পড়াশোনা করছে, তো মাঝখানে তাকে একজন ডাক দিল, তারপর সে উঠে চলে গেল, তারপরে আর নাই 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 পড়াশোনার হচ্ছে অনেক গ্যাপ। সো আপনি যদি একটু তাদের জানিয়ে রাখেন যে এই সময়টাতে আমি পড়াশোনা করব, তাহলে কিন্তু আপনারই ভালো। সো এ ধরনের ছোট ছোট টিপস ফলো করলে কিন্তু আসলে টেবিল থেকে বারবার উঠতে হয় না বা পড়াশোনার মাঝখানেও কোনো ব্যাঘাত ঘটে না, সুন্দরভাবে পড়াশোনা করা যায়। আমরা যেহেতু মানে মানুষ, তো আমাদের মনটা ফাঁকি ঝুঁকি দেওয়ার জন্য আসলে চেষ্টা করে, কারণ পড়াশোনা তো একটা কঠিন কাজ। সো যাতে ইয়া না হয়, পড়াশোনা থেকে মনটা অন্যদিকে না যায়, এজন্য আপনি এই ধরনের ছোট ছোট টিপস ফলো করতে পারেন।
ও।
ও হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করি, এটা আমি নিজেই কয়েকদিন যাবত প্র্যাকটিস করছি। এটা হচ্ছে পড়তে বসার আগে, মানে সকালের কথা বলছি আমি, এটা সকালবেলা উঠে নামাজ আদায় করে তারপর পড়তে বসার আগে আমি একটু হালকা ব্যায়াম করি। যেহেতু আমার বাইরে খুব বেশি যাওয়া হয় না, সো হাঁটাহাঁটি ওইভাবে হয় না, এজন্য হচ্ছে আমি ইউটিউব থেকে মানে দেখে বাসার ভিতরে করা যায় খুব সহজে এই ধরনের কিছু ব্যায়াম আমি হচ্ছে দেখেছি। ওগুলো হচ্ছে আমি আমার ফোনে ডাউনলোড করে নিয়েছি। খুব বেশি সময় যে লাগে এটা না, পনেরো মিনিট বিশ মিনিট এরকম সময়েরও আছে। সো আপনারা চাইলেও এই অল্প সময়ের ব্যায়ামগুলো করতে পারেন, যারা কিনা মানে বাহিরে যান না বা অন্যান্য কোনো কায়িক পরিশ্রম হয় না, সো তারা চাইলে এটা করতে পারেন। ব্যায়াম করলে আসলেই ভালো লাগে। আমি এটা কয়েকদিন যাবৎ প্র্যাকটিস করছি, আমার ভালোই লাগছে। আর আমি হচ্ছে দেখলাম যে কমেন্ট বক্সে অনেক মানুষ মানে লিখছে তাদের এই ব্যায়ামগুলো করে কি কি ধরনের উপকার হয়। সো ওগুলো দেখে আমি আরও বেশি আগ্রহী হয়ে গিয়েছি ব্যায়ামের প্রতি। তো এটাই, আপনারাও চাইলে এই ছোট ছোট টিপসগুলো ফলো করে আপনাদের পড়াটাকে আরও ইফেক্টিভ করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।